এই ভিডিওতে ইলেকট্রিক্যালের গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব জেনারেটরের ব্রাশ ও কোমোটেটরে স্পার্ক দেখা দিলে সর্বপ্রথম কি দেখতে হবে উত্তর ব্রাশের স্প্রিং দুই নিচের কোনটিতে সিরিজ মোটর ব্যবহৃত হয় না উত্তর ঘ লেদ মেশিন আর এই সিরিজ মোটরের স্টার্টিং টর্ক অনেক বেশি বলে হেভি কাজের জন্য এই মোটর ব্যবহার করা হয় মূলত লিফট ক্রেন এবং ইলেকট্রিক ট্রেন ট্রলিকার ইত্যাদিতে এই সিরিজ মোটর ব্যবহার করা হয় তিন ডিফারেন্সিয়াল কম্পাউন্ড মোটর ব্যবহৃত হয় উত্তর রোলিং মেশিনে চার গল ও সর্বোচ্চ চাহিদার অনুপাত হচ্ছে গ লোড ফ্যাক্টর লোড ফ্যাক্টর সময় সমান গল লোড সর্বোচ্চ চাহিদা পাঁচ স্টার্টিং টর্ক অত্যন্ত বেশি ক সিরিজ মোটরে আর এই সিরিজ মোটরের টর্ক অত্যন্ত বেশি হওয়ার কারণ হল সিরিজ মোটরের ক্ষেত্রে ফিল্ড উইন্ডিংটি আর্মেচার ওইন্ডিংয়ের সাথে সিরিজে সংযুক্ত থাকে যখন আর্মেচারে কারেন্ট প্রবাহিত হয় তখন মোটরে উচ্চ ফেলাক্স উৎপন্ন হয় ছয় যদি ট্রান্সফর্মারের ফুল রেটিং জিরো দশমিক নয় পারফেক্টরে নব্বই কিলোমিটার হয় তবে কেবি রেটিং হবে উত্তর একশো সাত একটি টিটি ট্রান্সফর্মার নিচের কোন ট্রান্সফর্মারের সাথে প্যালাল সংযোগ সম্ভব নয় উত্তর গ স্টার বাই ডেল্টা এর কারণ হল টিটি ট্রান্সফর্মার সাথে প্যারাল সংযোগের জন্য একই রকম কানেকশন যেমন ডেল্টা বাই ডেল স্টার বাই স্টার ভি বাই বি সংযোগ হতে হবে আট ওভারহিটিংয়ের কারণে ট্রান্সফর্মারের কোন অংশটি ক্ষতিগ্রস্ত হয় খ ওয়েন্ডিং ইনসুলেশন নয় বিসফুল এবং পঞ্চাশ হারদের একটি থ্রি ফেভ ইন্ডাকশন মোটরের সিনকনাস স্পিড কত উত্তর ক তিনশো আর দশ একটি থ্রি ফেজ ইন্ডাকশন মোটরে কোন ধরনের ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয় উত্তর খ রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড উৎপন্ন হয় এগারো সবচেয়ে পাওয়ার সেভিং ল্যাম্প কোনটি উত্তর এলইডি ল্যাম্প এল এর ফুল মিনিং হলো লাইট ইমিটিং ডায়োড বারো বাসাবাড়ির আত্মা দিতে সর্বোচ্চ কত গ্রহণযোগ্য উত্তর ঘ হোম তেরো ফ্যানের রেগুলেটর কিভাবে কানেকশন করতে হয় উত্তর ক ফ্যানের সঙ্গে সেরি দেয় চোদ্দো আমাদের বাসাবাড়িতে যে বিদ্যুৎ ব্যবহার করি সেটি কী ধরনের বিদ্যুৎ উত্তর খ এসি বিদ্যুৎ পনেরো কখন লাইন ভোল্টেজ ও ভোল্টেজ সমান থাকে উত্তর ডেল্টা কানেকশন অবস্থায় আর স্টার কানেকশন অবস্থায় লাইন কারেন্ট এবং ফেজ কারেন্ট সমান থাকে লাইন ভোল্টেজ হলো থ্রি ফেজের দুইটি ফেজের মধ্যে প্রাপ্ত ভোল্টেজ আর ফেজ ভোল্টেজ হলো একটি ফেজ ও নিউটালে প্রাপ্ত ভোল্টেজ ষোলো থ্রি ফেজ লাইনের ফেজ অ্যাঙ্গেল কত থাকে উত্তর খ একশো বিশ ডিগ্রি সতেরো থ্রি ফেজ মোটরের গণ্যের দিক পরিবর্তন করা হয় কিভাবে উত্তর ক দুইটি ফেজ পরিবর্তন করে আঠারো বর্তমানে বাংলাদেশের গ্রিড সাব ক্ষমতা কত উত্তর খ সাত্রিশ হাজার আটশো বাহাত্তর উনিশ কোন যন্ত্রের সাহায্যে মোটরের গতিবেদ পরিমাপ করা হয় উত্তর ঘ টেকোমিটার বিশ বৈদ্যুতিক পাখা বা ফ্যান ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ কেমন হয় উত্তর গ একই হয় একুশ থ্রি ফেস ডোরেসাটার কত এসপি মোটর পর্যন্ত কন্ট্রোল করতে পারে উত্তর ক ফাইভ এসপি বাইশ পাওয়ার ফ্যাক্টরের মান কত থেকে শুরু হয় উত্তর গ শূন্য থেকে এক পর্যন্ত তেইশ ওহমের সূত্র অনুযায়ী কোন সমীকরণটি পর্যন্ত উত্তর গ বিক টু আই চব্বিশ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত উত্তর ক চব্বিশশো মেগাওয়াট পঁচিশ তিনটি বিভিন্ন মানের রেজিস্ট্যান্সকে কীভাবে সংযোগ করলে প্রতিটির মধ্যে ভোল্টেজ সমান থাকবে উত্তর প্যালাল সংযোগ করলে ছাব্বিশ পিবিসি এর পুরো নাম কী উত্তর গ পোলিভিরাইন ক্লোরাইট কোনটি বিদ্যুৎ কুপরিবাহী বস্তু উত্তর খ শুকনো কাঠ আটাইশ বাসাবাড়ির সুইচ বোর্ড কত মিটার উঁচুতে বসাতে হবে উত্তর খ ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উনত্রিশ জেনারেটর কি শক্তি উৎপাদন করে উত্তর গ যান্ত্রিক শক্তি তিরিশ পল্লী বিদ্যুতের সংক্ষিপ্ত নাম কি উত্তর খ আর রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড